সবাই বলেন হরে কৃষ্ণ। তো আজকে এই শুভ মধ্যাহ্নে Media নিবাসী শ্রীযুক্ত দীপক মজুমদার মহাশয়ের পিতৃদেব ঈশ্বর মতিলাল মজুমদার তার আজকে দিবসী বার্ষিকী দিবসী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। পরমেশ্বর ভগবান এবং ভক্তদের প্রীতিবিধানের জন্য আজকে এই উৎসব দীপক মহাশয় আয়োজন করেছেন, যাতে তার পিতৃদেবের আত্মকল্যাণ হয়। ভগবত ভক্তির মাধ্যমে কেবল আমাদের আত্মকল্যাণ হয়। তাই ভগবত ভক্তি শুরু হয় ভক্ত সঙ্গের মাধ্যমে। তাই ভক্ত সঙ্গে কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গে। কৃষ্ণ ভক্তি বিনা কেউ আত্মকল্যাণ করতে পারে না। সেজন্য আমরা বিশেষ করে মনুষ্য জীবনে ভগবত ভক্তি, ভক্তি মানে ভগবানের সেবা, অন্য কারো সেবাকে বলা হয়নি। তাই পিতৃমাতৃর আত্মকল্যাণার্থে পুত্রকন্যা তারা ভগবানকে নিবেদন করেন তাদের সমস্ত শ্রদ্ধা। এই জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, বার্ষিকী শ্রাদ্ধ অনুষ্ঠান করে সবাই, স্মরণ করে পিতৃপুরুষদের লোকে একদিন। তাই বছরে আমাদের সারা বছরে একবার হচ্ছে, পিতৃপুরুষ লোকে একদিন হয়। এখানে মর্ত্যলোকের গণনা অনুসারে পিতৃপুরুষ লোকে একদিন। তাই জন্য প্রতিদিন অনেকে ভাবে তাহলে ওনারা উপবাস থাকে, কিন্তু আমাদের গণনা অনুসারে পিতৃপুরুষ লোকের একদিন। এখানে এক বছর, ওখানে একদিন। তাই তারা একদিন প্রতিদিন, তার মানে বছরে, এখানকার বছরে তারা প্রতিদিনই ভক্তপুত্র তারা প্রসাদ নিবেদন করে। প্রসাদের মাধ্যমে যে পিতৃপুরুষ লোকে আবদ্ধ হয়ে পিতামাতারা বদ্ধ দশায় রয়েছেন, তারা ভগবানের প্রসাদের মাধ্যমে, ভগবত ভক্ত হওয়ার মাধ্যমে পুত্রকন্যা তারা এই সুযোগ পায়, প্রসাদের সুযোগ পায়। তাই আমাদের মজুমদার দীপক বাবু, তার পত্নী পদ্মাবতী দেবী দাসী, তারা ভক্ত হওয়ার ফলে এখন বাৎসরিক অনুষ্ঠানে প্রতি বছর তারা এখন আয়োজন করছেন মহাপ্রসাদ। কিন্তু মহাপ্রসাদ নিবেদন করতে হয় পিতৃপুরুষকে। ভক্তরা প্রতিদিন শ্রাদ্ধ করে, ভক্তরা প্রতিদিন করে, কেননা তারা প্রতিদিন ভগবানকে নিবেদন করে। ভগবানকে নিবেদন করে সমস্ত ভগবানের প্রিয়জন পরম্পরা সূত্রে এটি দেবগণও পান এবং পিতৃপুরুষরাও লাভ করেন প্রতিদিন। তো এখানে বৎসরে একবার পুত্রকন্যা তারা ভক্ত সঙ্গ করার সুযোগ নিয়ে পিতামাতার এইরকম বার্ষিক অনুষ্ঠান তারা করেন, ভক্ত সঙ্গের আয়োজন করেন। কেবল ভগবান এবং ভক্তদের সুখ বিধান করতে। কেন আমাদের কর্মকাণ্ডে ভক্তরা তারা আসক্ত। কর্মকাণ্ড মানে এই জগতে থাকতে হবে। এই জন্য অনেক সময় পিতৃপুরুষ শ্রাদ্ধ অনুষ্ঠান করে কর্মকাণ্ডে, তাদের উপলক্ষ্য বলে যে পিতামাতার শ্রাদ্ধ উপলক্ষে ভগবানের নাম করব, ওটা অষ্টম নাম অপরাধ হয়ে যাবে। কেন ভগবানের নাম কারুর সাথে সমান হবে না। সেজন্য বৈদিক কর্মকাণ্ডের সাথে ভগবানের নামকে সমান করা অষ্টম নাম অপরাধ। অপরাধ মুক্ত হলে প্রেম লাভ হবে। সেজন্য ভক্তদের যা কিছু আয়োজন হয় তাদের উপলক্ষ্য হচ্ছে ভগবান এবং ভক্তদের প্রীতিবিধান। তাদের কোনো সন্তানের অন্নপ্রাশন উপলক্ষ করে না, বিবাহ উপলক্ষ করে না, শ্রাদ্ধকে উপলক্ষ করে করে না। ভগবান এবং ভক্তদের প্রীতিবিধানের উপলক্ষে তারা কোনো সুযোগ গ্রহণ করে শ্রাদ্ধ অনুষ্ঠান, অন্নপ্রাশন এ সমস্ত ক্রিয়াকর্ম করে থাকে। জগতের লোকেরা আত্মীয় স্বজনের প্রীতিবিধানের জন্য এই কর্মকাণ্ডীয় বিষয়গুলি শ্রাদ্ধ, অন্নপ্রাশন, বিবাহ করে থাকে। আত্মীয় স্বজনের ইন্দ্রিয় সুখ কী করবে তাদের ইচ্ছা অনুসারে করে। কিন্তু যারা ভগবত ভক্ত তারা ভগবান এবং ভক্তদের ইচ্ছা অনুসারে সব কিছু কর্ম সম্পাদন করে, যার ফলে পিতৃপুরুষ সহ বিভিন্ন কার্যকলাপ শুদ্ধ হয়, পবিত্র হয়। তো সেই পবিত্র মনোভাব সমগ্র বিশ্বে জাগিয়ে তোলার জন্য ISKCON প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন, যাতে মানুষের ভুল ধারণাগুলি থেকে মুক্ত হয়। তো সেজন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা হয়েছে। তো আজকে এই যে উৎসবে আপনারা উপস্থিত হয়েছেন, আমরা সবাই উপস্থিত হয়েছি। তো আমি সকলকে ISKCON প্রধান কার্যালয় মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমরা Bhagvat KAtha শুনব কিছু সময়। তো Bhagvat KAtha শ্রবণের প্রারম্ভে আমি আমার পরমারাধ্য গুরুপাদ পদ্ম আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শিল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অন্যতম কৃপাধন্য, ISKCON এর অন্যতম গুরু এবং ISKCON নামহটের বিশ্ব প্রচারক মন্ত্রী ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ Jaypataka স্বামী শিল গুরুদেবের পাদপদ্মে দণ্ডবত প্রণতি নিবেদন করে তার অহেতুক কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করছি। এবং আমার পরমারাধ্য পরম Gurudev ISKCON প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের শ্রীপাদপদ্মে দণ্ডবত প্রণতি নিবেদন করে তার অহেতুক কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করছি। এবং উপস্থিত সকল সজ্জন ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, ভাই ও বোন, আপনাদের সকলের চরণে প্রণাম নিবেদন করে আপনাদের অহেতুক আশীর্বাদ প্রার্থনা করছি।
তা আমি চেষ্টা করব বাংলা ভাষাতে কিছু বলার জন্য। এখানে গীতা আছে।